Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধু, আমি আজকের একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর একবার যে এই রেসিপিটি খেয়েছেন তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবেন। তো চলুন যাই, আমরা রেসিপিটি তৈরি করি। তো এখানে দেখুন কয়েকটা গোটা কতক শুকনো লঙ্কা নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দিয়েছি আদার কুচি। আর তেলের পরিমাণটা আপনি দেখতেই পেয়েছেন, সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর কটা জিরে, গোটা জিরে আমি দিচ্ছি। মশলা আমার এইগুলো, আর সঙ্গে আছে লবণ হলুদ পরিমাণ মতো। আর এখানে আমি যে রেসিপিটি তৈরি করব অনেকেই হয়তো পছন্দ করেন না, কিন্তু যে সব বন্ধুরা এসে এই রেসিপি খেয়েছেন তারা কিন্তু জানেন যে এর টেস্ট কতটা আর এটা খেতে কতটা দুর্দান্ত। কিন্তু আমি আজকের এটা সম্পূর্ণ আলাদা ভিন্ন স্বাদ দিয়ে রান্না করব। এর সঙ্গে আমি যে সবজিটি দেবো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এত সুন্দর এটা এইভাবে রান্না করলে যে এত সুন্দর টেস্ট হয়, আপনারা কিন্তু একবার না খেলে বুঝতে পারবেন না। অনেক বন্ধুরা হয়তো এই রেসিপিটি পছন্দ করেন না, কিন্তু যারা একবার এই রেসিপিটি খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এর টেস্ট কতটা। তো আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। এতে তেলটা খুব একটা দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এই রেসিপিটা থেকেই এমনি যে তেল বেরোবে তাতে কিন্তু আপনার অনেকটাই বেশি মনে হবে লাস্টের দিকে। যাই হোক, আমি কিন্তু মশলার পরিমাণটা সবসময় কম দিয়েই রান্না করি, কারণ মশলাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই আপনি যতটা পারবেন কম মশলা দিয়ে রান্না করবেন, কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয় এই ধরনের রেসিপিতে, কারণ এতে যে পরিমাণ তেল বের হয় তাতে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগে। যাই হোক, এখানে একটু আমার লব হলুদ কম মনে হচ্ছিলো, তাই একটু হলুদ দিয়ে দিলাম। আর সঙ্গে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর একটা গোটা বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এটা কিন্তু আমি অ্যাকচুয়ালি চচ্চড়ি টাইপের করব, এতে আমি কোনো ঝোল ঝোল দেবো না। তো জল না দিয়েই কিন্তু আমি রেসিপিটি তৈরি করব। তো বন্ধুরা, এখানে আপনি রসুন দিতে পারেন বা অন্য কোনো মশলা আপনি দিতে চাইলে দিতে পারেন, গরম মশলা, কিন্তু গরম মশলাটা আপনি লাস্টে দিতে পারেন। কিন্তু আমি যেটুকু দিয়েছি, একটু আদা কুচি, কয়েকটা লঙ্কা আর গোটা কতক জিরে আর লবণ হলুদ আর দুটো পেঁয়াজ কুচি, আর সঙ্গে আছে আপনি দেখতেই পেয়েছেন যে একটা বেগুন টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এবার দেখুন যে এই রেসিপিটা আপনাকে কিন্তু খুব জোর জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে, তাহলে কিন্তু এটি সুন্দরভাবে হয়ে যাবে। কারণ জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
তলার দিকে পড়ে যেতে পারে, তার জন্য আপনি আস্তে আস্তে জাল দেবেন। আর তাতে করে আপনার বেগুনটাও খুব সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটু মাঝে মাঝে ঢেকে দিতে হবে। এইভাবে মিনিট দশেক পরে আবার আলগা করে দেখবেন যে এই রেসিপি থেকে কী পরিমাণে তেল বের হয়ে এসছে। তো দর্শক বন্ধু, আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো একটু রং করার জন্য কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কা বেটে দিলেও কিন্তু এরকম লাল হবে। আর যেহেতু আমার কাশ্মীরি লঙ্কা আছে তাই আমি কিন্তু আর শুকনো লঙ্কা বেটে দিলাম না, একটু কালার করার জন্য দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যে তেল বেরোর পরিমাণটা আমি কত কম দিয়েছিলাম আর এখন যে তেলটা বেরিয়েছে সেটা কতটা। তো বুঝতেই পারছেন যে এতে তেল ছাড়া রান্না করা কতটা ভালো। যাই হোক, আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।